হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন কটা বাজে সঠিক জানি না, তার কারণ আজকের ভিডিওটা না অনেক দিন আগেকার। তার কারণ হচ্ছে মিডিলে তো আমাদের এখানে নেট ছিল না অনেক দিন প্রায়, তো ভিডিও আপলোড করতে পারিনি। তো সেই কারণে না ভুলেই গেছি যে সেদিন আমি ঠিক কটায় ঘুম থেকে উঠেছিলাম। তবে হ্যাঁ, সেদিনটা ছিল রবিবার, এটা মনে আছে। আর আজকের দিনটা হচ্ছে একটা স্পেশাল দিন, তার কারণ হচ্ছে আজকে আমার বরের বন্ধুর হচ্ছে আশীর্বাদ। তো বরের বন্ধু বলাও ঠিক না, বলতে পারো আমার দাদা কিংবা আমার দেওরও বলতে পারো, কারণ আমাদের মধ্যে সম্পর্কটা এমনই, কখনো কখনো সে আমার দাদাও হয়ে যায়, কখনো কখনো সে আমার দেওরও হয়ে যায়। তবে দাদাটা আমি এই কারণেই বলে ডাকি, যেহেতু আমার থেকে বয়সে অনেকটাই বড়, তো তো সেই কারণে নাম ধরে তো আর ডাকা যায় না, সেই কারণে ধরো আমি দাদা বলি। তবে সে আমাকে বৌদি বলে ডাকে, আমি কিন্তু অনেক সময় তাকে ঠাকুরপোও বলে ডাকি, দেওরও বলে ডাকি। আসলে না, বরের বন্ধু হলো তো কি হলো, একেবারে নিজের মতন। নিজের মানুষও মনে হয় এতটা নিজের হয় না যতটা নিজের ওরা। তো যাই হোক, আজকে আমার দেওরের আশীর্বাদ আছে, আর আমি হচ্ছি বৌদি, একমাত্র বৌদি, তো আমার ওপরে অনেকটা দায়িত্ব আছে। তো সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে এ দেখো চা with coffee করে নিয়েছি। এটাকে চা কি কফি কি বলবো আমি কিছু বুঝতে পারলাম না, সেই কারণে চা with coffee দুটোই বলে ফেললাম। কারণ চা করেছি, চায়ের মধ্যে একটু কফি দিয়ে নিয়েছি। মাঝে মাঝে না এইভাবে চা করে খেতে না বেশ ভালোই লাগে, তাতে কফিরও স্বাদ পাওয়া যায় আর চায়েরও স্বাদ পাওয়া যায়। তো বর গিয়েছে ওইদিকে, ওই যে আমার দেওরের বাড়িতে, দেওরের আশীর্বাদ, সেই কারণে সব কিছু ঠিকঠাক করছে, বাজার হাট করে দিয়ে আসছে। আর এদিকে আমাকে বলল তুমি রেডি হয়ে থাকো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তো সেই কারণে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকাম সেরে স্নান করে আমি রেডি হয়ে গেছি। এদিকে ছেলেকেও রেডি করে দিয়েছি। তো ছেলে বলল মা মুড়ি দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে দাও, আমি একটু খাই। ওইদিকে কিন্তু সকালে রান্নাবান্না হয়ে গেছে। তো আমি যেহেতু এখনও যেতে পারিনি সেই কারণে ভাবলাম ছেলেকে কিছু খেতে দিই আর আমি কিছু খাই। তো ওইদিকে ছেলেকে দিলাম তোমার দুধ মুড়ি, ও দুধ মুড়ি খেতে চাইলো সেই কারণে, আর আমি কি খাবো সেই চিন্তাভাবনা করছিলাম। তারপরে দেখলাম কালকে রাত্রে আমার বর মিষ্টি এনেছে, তো অনেকগুলোই মিষ্টি ছিল, তার মধ্যে একটা খেলাম। তো একটা মিষ্টি খেয়ে না পেট ভরলো না বা মনও ভরলো না বলতে পারো, মিষ্টিগুলো না খেতে খুব সুন্দর ছিল, তো সেই কারণে টপাটপ দুটো খেয়ে নিলাম। এখন এটা খেয়ে দেখি কতক্ষণ পরে আমার বর আসে।
আমার বর বলে গেল দশটার মধ্যে রেডি হয়ে বসো, আমি আসছি, এসে তোমাকে নিয়ে যাচ্ছি। এখন বাজছে হচ্ছে এগারোটা চল্লিশ, এখন পর্যন্ত বাড়িতে আসার নাম নেই। ওই এলো। আমি সেই কখন রেডি হয়ে বসে আছি। আসলে রান্না বান্নার কোনো তাড়া নেই তো, তো সেই কারণে রান্না বান্না অর্ডারে দিয়ে দিয়েছে, আমাদেরকে গিয়ার করতে হবে না, আমরা যাব, খাবো আর আনন্দ করব।
हम लोग जा रहे हैं अभी हमारे গন্তব্যে।
যাই না তাই।
রাস্তা কত খারাপ, এই ড্রেন করে রাস্তার অবস্থা একদম বারোটা বাজে।
নেই। এইদিকে কোথায়? শুধু গাড়ি তো ওইদিকে।
রাস্তা প্রচন্ড খারাপ। এই রাস্তাটা ভালো আছে। সোদার বাড়ি যা ছোট, এখানে অনুষ্ঠান অনুষ্ঠান করা খুব ঝামেলা। তো আমরা চলে এসেছি বাড়িতে। আচ্ছা,
বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে বর্দি দেখো আমাদেরকে কত কি খেতে দিয়েছে। এখানে আছে লুচি, কাবলি ছোলা আর আলু দিয়ে তরকারি। তরকারিটা না বেশ ভালোই হয়েছিল খেতে, মিষ্টি দিয়েছিল কিন্তু আমি নিইনি, কারণ মিষ্টি খেতে না আমার একদম ভালো লাগে না, মানে ইচ্ছে হলে খাই। ওই যে তখন ইচ্ছে হলো বলে দুটো খেয়ে নিলাম, পরে আর ইচ্ছে করেনি সেই কারণে খাইনি। ভালো লাগে না সেটা বলবো না, মানে যখন ইচ্ছা হয় তখন খাই, না ইচ্ছা হয় না খাই। আর এদিকে দেখো গপুকে দেখতে এসে কত ফলমূল দিয়ে গেছে। তাই তো বাড়িতে আজকে সবাই বলছে যে গপুর আজকে লটারি লেগে গিয়েছে। তার কারণ আজকে বাড়িতে অনেক মানুষজন এসেছে, যারা যারা এসেছে সবাই কিন্তু গোপু সোনার জন্য ফল মিষ্টি নিয়ে এসেছে। তো এ দেখো এখন দিদি সবাইকে ঠান্ডা দিচ্ছে খেতে, তো আমাকে দিচ্ছিল খেতে, আমি নিব না তবুও এই যে ভাগ্নি জোর করে মামি নাও মামি নাও করে সে আমাকে এক গ্লাস ঠান্ডা দিল। ওরা না আমাকে খুব ভালোবাসে জানো তো, মানে সারা দিন মামি মামি করে একদম পাগল করে দেয় আমাকে।
পঁচিশ তারিখে বিয়ে, সাতাশ তারিখ বৌভাত, তাই তো? সাতাশ তারিখ লিখে দিই, সাতাশ এগারো দু হাজার চব্বিশ। হ্যাঁ
তাই তো হয়, পরের দিন ছেলে আসে আর কাল রাত্রি হয়, তারপরের দিনই তো হয় বুধবার।
হ্যাঁ,
বন্ধুরা বলেছিল করে দেবো তো আমরা।
না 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 না, কেন তাই হয় নাকি?
না না, একদিন বাদ দিয়ে হবে। হ্যাঁ,
গোটা পৃথিবীতে একদিন বাদেই হয়।
সাতাশ এগারো দু হাজার চব্বিশ বুধবার, এগারোই অঘ্রাণ।
আর আমাদের বিয়ে আসবে কিন্তু সন্ধ্যেবেলা।
ও মানে সূর্য ডুবার পরে আসবে নাকি আপনাদের? অনেকে সূর্য ডুবার পরে বিয়ে আসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেটাই। হ্যাঁ, অনেকে যেমন।
তাহলে চলো ওরা কেন আমাদেরকে এতটা ভালোবাসে বা আমরা কেন ওদেরকে এতটা ভালোবাসি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে সবাই বলে না যে পর কখনো আপন হয় না, এই কথাটা একেবারে মিথ্যে কথা। এখনকার দিনে যা দেখছি নিজের লোকই কখনো আপন হয় না, পর আপন হয় কিন্তু নিজের লোকরা কেউ আপন হয় না। এখনকার যুগটা কি বলতো হচ্ছে স্বার্থের যুগ, যার সঙ্গে স্বার্থ আছে তার সঙ্গে সম্পর্ক আছে, যার সঙ্গে স্বার্থ নেই তার সঙ্গে সম্পর্ক নেই। তাতে সে হাজার রক্তের সম্পর্কের হোক বা আত্মীয় স্বজন বলো বা পরিবার বলো, কেউ এখনকার দিন আপন হয় না। যদি তোমার সঙ্গে স্বার্থ থাকে তবে তোমার সঙ্গে সম্পর্ক রাখবে, যদি তোমার সঙ্গে স্বার্থ না থাকে তাহলে কিন্তু সম্পর্ক রাখবে না। এটা বলার কারণ হচ্ছে কারণ এরকম স্বার্থের মানে মানুষ আমরা অনেকের কাছে হয়ে উঠেছি, সবাই আমাদেরকে স্বার্থে ব্যবহার করেছে, আবার স্বার্থ ফুরিয়ে গেলে আমাদের সঙ্গে সম্পর্ক নষ্টও করে দিয়েছে। তবে হ্যাঁ, আমি গর্ব করে বলতে পারি আজ পর্যন্ত আমি বা আমার বর কোনো দিন কারোর সঙ্গে স্বার্থের জন্য মিশিনি বা এখনও মিশি না, কারণ আমরা কারোর সঙ্গে স্বার্থ নিয়ে চলি না। যে ভালোবাসে তার সঙ্গে সম্পর্ক রাখি, যে ভালোবাসে না বা যে পছন্দ করে না তাদের থেকে আমরা সবসময় দশায় দূরেই থাকি, তাতে সে হাজার নিজের লোক হোক না কেন। আসলে কি বলতো, এখনকার দিনে না যে ভালোবাসে বা সম্মান করে তার সঙ্গে সম্পর্ক রাখাটাই আমার মনে বলে ঠিক। তো সেই কারণে দেখো, এরা যেহেতু বিনা স্বার্থে আমাদেরকে ভালোবাসে, সেই কারণে এরাই আমাদের কাছে কখন যে নিজের হয়ে গেছে আমরা কিছুই বুঝতে পারিনি। আর আমরাই যে ওদের কাছে কখন মানে এত আপন হয়ে গেছি সেটা আমরা বুঝতে পারি না। আমরা তো এখন এই বাড়ির বড় ছেলে বা বড় বউ হয়ে গেছি বলতে পারো। তার কারণ এই বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আগে হচ্ছে আমার বর, তারপরে সবাই। আর যে কোনো অনুষ্ঠান হলেই আগে আমি, যে মামি তোমাকে যেতে হবে, কি আমার নাম ধরেই সবাই ডাকে, ঝুমা তোমাকে যেতে হবে, তোমাকে এটা করতে হবে, তোমাকে ওটা করতে হবে। আসলে কি বলতো, ভালোবেসে যে দায়িত্ব দেয় না, সেই দায়িত্বটা পালন করতে না খুবই ভালো লাগে। তাতে সেই মানে দায়িত্বের প্রতি হাজার খাটনি হোক না কেন, হাজার কষ্ট হোক না কেন, সেটা কিছু মনে হয় না। কিন্তু কিছু কিছু মানুষ আছে দেখবা, মানে এমনভাবে দায়িত্বটা দিবে, দায়িত্বটা ঠিক না বলতে পারো, মানে হয়তো কঠিন কাজ, কোনো ভারী কাজ যেটা সে করতে চায় না বা করবে না, সেটা করতে গেলে হয়তো তার প্রচণ্ড খাটনি হবে বা কষ্ট হবে, তখন সে বলবে কি এই কাজটা আমি পারবো না, এই কাজটা ওকে দিয়ে করাবো। মানে এইভাবে কাজ করানোটা আর ভালোবেসে আর মানে বিশ্বাস করে মানে কাজ দেওয়ার মধ্যে না অনেক পার্থক্য। তো আমাকে কি বলতো, কেউ যদি ভালোবেসে বা বিশ্বাস করে যদি একটা ভারী কাজ দেয় না, আমি সেটা করে দেবো, হাসি মুখে করে দেবো, কোনো ব্যাপার না। কিন্তু কেউ যখন আমাকে এইভাবে দেয় যে হ্যাঁ আমি এটা করবো না, ওকে দিয়ে করাবো, সেই কাজটাও আমি করি, কিন্তু তখন না খারাপ লাগে যে আমাকে এইভাবে এই কাজটা করতে দিল। যাই হোক, মানে সব মানুষ তো এক হয় না, ভালোবেসে বললে পরে সবাই সব কিছু করতে পারে, কিন্তু ওইভাবে বললেও মানুষ কাজটা করে, কিন্তু তাতে খারাপ লাগা থাকে, ভালো লাগাটা থাকে না। এই যে দেখো না, আজকে তো শুভদার আশীর্বাদ, তাই তো? কিন্তু এই যে মেয়ে দেখা থেকে শুরু করে বিয়ের বাজার বলো, আশীর্বাদের বাজার বলো, বউ ভাত, সব কিছুর দায়িত্ব হচ্ছে আমার বরের। আর আমাকে তো বলেই দিয়েছে যে মানে থুবড়োর দিন থেকে শুরু করে বিয়ে, বিয়ের পরের দিন বরকে আনা থেকে বউ ভাত থেকে সব কিছু কিন্তু আমাকে দাঁড়িয়ে থেকে করতে হবে। আমি ছাড়া বলে আর বাড়িতে কেউ নেই। হ্যাঁ দিদি, দুই দিদি আছে আর আমি, মানে দুই দিদি আর আমি। দিদিরা তো আছে, কারণ দিদিরা তো আপন, দিদিরা তো থাকবেই, তাই না? কিন্তু আমি তো কেউ না, আমি রক্তের সম্পর্কেরও কেউ না, আমি কেউই না, শুধুমাত্র কি আমি বন্ধুর বউ। তবুও দেখো এত বড় দায়িত্ব কিন্তু আমাকে দিচ্ছে, কি ভালো লাগে তাই না? তো যাই হোক, আমার একটু দরকার ছিল বাড়িতে, তো আমি বাড়িতে এলাম। তো দেখো আমার ভোলু ছিল রাস্তায়, আমাকে দেখতে পেয়ে সে কি পাগলের মতন করছে, একটু দরকার ছিল সেই কারণে আবার বাড়িতে এলাম। তারপরে দেখো বাড়ি থেকে আবার চলে গেলাম আশীর্বাদের কাছে। আশীর্বাদ করতে একটু টাইম লেগেছিলো, তো ওরা এসেছিলো অনেকজন, দুই দিদি এসেছিলো, দুই জামাইবাবু এসেছিলো, তারপরে মেসো এসেছিলো, অনেকে এসেছিলো যাদেরকে আমি চিনি, আবার হয়তো কাউকে আমি হয়তো চিনিও না এরকমটা। তো আমি বসে বসে আশীর্বাদ দেখছিলাম, আমার ছেলে বসে বসে ভিডিও ক্যামেরা করছে।
সবাইকে নিয়ে ভালো রেখো। আর যদি যদি ওই ওভার হয় তখন কিন্তু বকাও খাবে, তাহলে সবার সামনে বলে দিলাম, এটাও বলে দিলাম।
দিদিদের মতো আমি তোমার যেমন দিদিরা বলে তাই না, দিদিরাও দিদিরাও আমরাও দিদি বলবো যে হ্যাঁ
বল শিরোধার্য।
আর এবার এবার
তো আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে, এখন খাবার খাওয়ার পালা। তো ছাদের উপরে প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেল তো না ছাতা টাঙানো হয়েছে। আর আজকে না বাড়িতে কিছু রান্না বান্না হয়নি। আমাদের এখানে ধরো রান্না অর্ডারে মানে পাওয়া যায় আর কি, তোমাকে অর্ডার দিয়ে দিতে হবে, তুমি যা যা রান্না করতে বলবে সব কিছু রান্না বান্না করে এরকম চেয়ার টেবিল একটা কাজের মাসি সমেত তোমাকে খাবার দাবার বাড়িতে দিয়ে যাবে। মানে তোমরা যদি মনে করো যে হ্যাঁ যে এরকম সার্ভ করার জন্য মানুষের প্রয়োজন, তো মানুষও দিয়ে পাঠাবে। তো আমাদের বাড়িতে লাগেনি, তার কারণ এই যে আমার হচ্ছে এই যে দেওর আর আমার বরই ছিল যথেষ্ট। আর হ্যাঁ, মেয়ের যে জামাইবাবু আছে সেই জামাইবাবু কিন্তু আবার আমার বরের বন্ধু, তো সেই সঙ্গে সঙ্গে শুভদারও বন্ধু হয়ে গেছে, মানে ভাইরা উইথ মানে কি বলবো ওটাকে কি বলছে বন্ধু। তো সেই কারণে ওরা তিনজন মিলে পরিবেশনটাও করে নিয়েছিল। তো এখানে দেখো এত কিছু রান্নাবান্না হয়েছে, তো অনেক কিছুই রান্না করেছিল, রান্নাবান্নাগুলো খুব সুন্দর করেছিল, খেয়ে সবাই খুব নাম করছিল। আর এদিকে দেখো আমার বর লেগে পড়েছে কাজে, ভাতের হাঁড়ি, তারপরে তোমার তরকারির কড়াই টড়াই সব কিছু তুলে নিয়ে আসছিলো। আর ওইদিকে দিদি, তারপরে কাকিমা সবাই দাঁড়িয়েছিল। এই যে এটা হচ্ছে মেয়ের জামাইবাবু আর আমার বরের বন্ধু, তো এরাই বলতে পারো বিয়েটা ঠিক করেছে, মানে আমার বর আর ওই মেয়ের যে জামাইবাবুকে দেখালাম ওরা মিলেই বিয়েটা ঠিক করেছে। ওরা দুই বন্ধু, তো দুই বন্ধুর সঙ্গে কথোপকথন হতে হতে যাই হোক ও বলছিল আমার একটা মেয়ে আছে, এ বলছিল আমার একটা ছেলে আছে, ঠিক আছে চল দেখাশোনা করি। তো এইভাবেই বিয়েটা ঠিক হয়েছে। তো দেখো কত কিছু রান্না হয়েছে এখানটায়। তো রান্নাগুলো এমনভাবে মানে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছিলো না, মানে ঠিক মতন ভিডিও ক্যামেরা করতে পারিনি। তো এখন ছেলে পরিবেশন করছে, আর হচ্ছে ছেলের শ্বশুরবাড়ির সবাই খেতে বসেছে। এটা হচ্ছে বড় জামাইবাবু যেটা জল খাচ্ছে, সেটা হচ্ছে মানে ছেলের বড় ভাইরা। আর ওই পাশে বসেছে তোমার হচ্ছে দিদি, এই পাশে বসেছে একটা দিদি, এটা হচ্ছে সবুজ কালার জামা পরে আছে, এটা হচ্ছে ছোটো জামাইবাবু মেয়ের। সেই হিসাবে ধরো মানে কি বলবো ছেলের ভাইরা হচ্ছে, তো সব গন্ডগোল পেকে যাচ্ছে। মানে আমি এরকম সম্পর্কের মধ্যে অতটা থাকি না, তো মানে ভাইরা টাইরা এত অত বুঝি না। তো যাই হোক, এটা হচ্ছে আমার খাবার থালা। তো আমার খাবার থালাটা দেখেছো কী অবস্থা হয়েছে। এইদিকে সন্ধ্যের সময় ভাগ্নিগুলো সবাই মিলে আমাকে টানাটানি করছে, মামি চলো মামাকে কী কী দিয়েছে দেখবো, মামি চলো মামাকে কী কী দিয়েছে দেখবো। সেই হাত ধরে টানতে টানতে আমাকে ঘরে নিয়ে আসলো, দিয়ে সব প্যাকেটগুলো খুললো, খুলে বসে বসে এখন সব প্যাকেটগুলো দেখলো কোন প্যাকেটে কী রাখা আছে।
একই কালার আশীর্বাদ করে দিল।
হ্যাঁ তাই তো বলছি, আশীর্বাদ করে দিল। হ্যাঁ দুই দিদিতে দুটো দিয়েছে, এই যে এটা এক দিদি দিয়েছে আর ওটা হ্যাঁ দুই দিদি দুটো দিয়েছে।
মনে হয় এক দিদি দিয়েছে। এটা বড় জামাইবাবু দিয়েছে, এটা পিস পিস এটা গেঞ্জি।
তুয়ালে, body spray, body oil, hair oil, cream, এদিকে শ্যাম্পু, ব্রাশ, তারপরে এখানে একটা জামা, একটা প্যান্ট, এটা একটা।
ওটা তো আশীর্বাদে দিল, তত্ত্ব তো কি পাঠিয়ে করবো।
কে বলেছে ঘটক? শুভ বলেছে?
ওরা বারবার এই কথা বলছে।
কি লাগিয়েছে? আমি বলছি যে এগুলো শম্পা কিনেছে জিনিস, এদার ওদার একটাও করিস।
বডিটা বেশ মামা তুমি কমিয়েছো বলো।
সুবোধের অনেক ওয়েট কমেছে, আগে
পুরো বুড়ি কমিয়ে নিয়েছে ও।
হ্যাঁ ভুঁড়িটা এই আমাকে একটু টিপস বলো।
ও মনে হয় ওখানে উঠাক পাঠাক করে
পা থেকে মাথা অব্দি করে দিলাম।
মামা টিপস বলে দাও, আমিও বলে
টেলার। এই ক্যাটারিং ওয়ালা, ক্যাটারিং ওয়ালা লাগছে কিন্তু।
এটা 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 হচ্ছে আলাদা জিনিস।
এবার জামাই জামাই লাগছে।
ওহো
দেখ দেখ, বিয়ে বিয়ে বলে দেখেছিস ছেলের মুখে কি হাসি।
শুধু খাওয়ার সময় ডান হাতটা একটু তুলে খাস তাহলে হবে, ঝোল তরকারি যেন না লাগে।
ওটা হাত গুটিয়ে রাখবে, হাতে রিস্ট ওয়াশ।
দর্শক, কতগুলো দর্শক বাড়িতে দেখো, একজন ব্লেজার পরছে আর দর্শক দেখো কত।
দেওরের বিয়ে বলে কথা, আর বৌদি কিছু পাবে না তাই কখনো হয়? বউয়ের জন্য যেমন শাড়ি কিনেছে তেমন কিন্তু একটা বৌদির জন্যও শাড়ি কিনেছে। তো দেখো শাড়িটা তোমাদেরকে দেখিয়েই দিলাম, শাড়িটা আমার জন্য কিনে নিয়ে এসেছে। তো শাড়িটা না আমার খুব পছন্দ হয়েছে, আর আমাকে বারবার করে বলেছে বিয়েতে কিন্তু এই শাড়িটাই পরতে হবে। তো ব্লাউজ তো বানানো হয়নি, ব্লাউজটা বানাতে দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা। কেমন?